রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শকবৃন্দ, 2026 সাল কি হতে যাচ্ছে আল্লাহ তাআলা ভালো জানে। বলা হচ্ছে যে 2026 সাল সারা বিশ্বের জন্য একটি অসংকরণীয় সংকেত। 26 সাল জুড়ে কি হতে যাচ্ছে এর মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় উঠে এসেছে আমেরিকার 51 বছর পরে একটি বিমান উড্ডয়ন করেছে। আপনারা অনেকে দেখছেন, সেই বিমানটি বলা হয়ে থাকে যে কিয়ামতের আলামত, মানে কিয়ামতের দৃশ্য, অথবা অনেকে বলে থাকেন যে কিয়ামতের বিমান। সেই বিমানটি হচ্ছে বোয়িং E-4। বিমানটি যদিও বোয়িংয়ের মতো দেখা যায়, কিন্তু বিমানটির বিশেষজ্ঞতা হলো এই বিমানটি পারমাণবিক যে বোমা ফেলানো হয়, সেই পারমাণবিক বোমার যে বিস্ফোরণ হয়, সেই বিস্ফোরণের মধ্যেও এই বিমানটি সুরক্ষিত থাকে। এটার ভিতরে অনেক কিছু আছে, এটার ভিতর থেকে সারা বিশ্বকে কন্ট্রোল করার সিস্টেম আছে। এটার ভিতরে পারমাণবিক যে বিস্ফোরণ হয়, সেই বিস্ফোরণ থেকে এটা নিজেই নিজেকে রক্ষা করার মতো, সুরক্ষা দেওয়ার মতো সিস্টেম আছে। সেই বিমান, এই ধরনের বিমান আছে আমেরিকাতে অনলি 4টা। তো বলা হচ্ছে যে গত 8 জানুয়ারি সেই বিমানটি এক রাজ্য থেকে আরেক রাজ্যে চলে এসেছে। কিন্তু অনেকেই প্রশ্ন করছেন ডোনাল্ড ট্রাম্পকে যে এই বিমানটি কেন উড্ডয়ন করা হলো দীর্ঘ 51 বছর পরে, তাহলে কি ইরান এই বিমানটি যাবে ধ্বংস করার জন্য? তো আমেরিকার পক্ষ থেকে বলা হয়েছে যে এটি আসলে এটার ভিতর থেকে বিশেষ যে লোকজন আছে, অর্থাৎ সারা বিশ্বে যে যুদ্ধগুলা কন্ট্রোল করে, তারা ওখান থেকে এখানে চলে আসছে, যার কারণে বিমানটিতে এসেছে। কিন্তু বিশ্বের গণমাধ্যমগুলো জানাচ্ছে যে বিশ্বে এখন যে আওলা জওলা ডোনাল্ড ট্রাম্প বাজিয়েছে, সেই আওলা জওলার কারণেই এই বিমানটি আসছে, উড্ডয়ন করছে। এরকম 4টি বিমান আছে আমেরিকাতে। তো সবার ধারণা যে ইরানকে ধ্বংস করার জন্য এই বিমানটি উড্ডয়ন করেছে দীর্ঘ 51 বছর পরে। এখনই কেন এই বিমানটি উড্ডয়ন করলো বুঝতে তো পারতেছেন, ইরানের জন্য খুবই ভয়ঙ্কর একটা সংবাদ নিয়ে আসছে এই বিমান। আর এমনিতেও ডোনাল্ড ট্রাম্প সবাইকে হুমকি দিচ্ছেন, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে তুলে নিয়ে আসছে, ডেনমার্কের যে গ্রিনল্যান্ড আছে সেখানে হুমকি দিচ্ছে, কিউবার প্রেসিডেন্টকে হুমকি দিচ্ছে। মানে সব কিছু মিলিয়ে একটা অশোভনীয় সংকেত বোঝাই যাচ্ছে। তো আল্লাহ তাআলা ইরানকে হেফাজত করুক, কেননা ইরানেই এখন বর্তমান ইরানকে ভেঙে দেওয়ার জন্য আমেরিকা, যুক্তরাজ্য, তারপরে হচ্ছে আপনার কানাডা, সবাই সর্বোচ্চ চেষ্টা করছে। ইলন মাস্ক স্টারলিংক নেটওয়ার্ক চালু করে দিয়েছে, যদিও সেই স্টারলিংক নেটওয়ার্ক জ্যাম করে দিয়েছে ইরান সরকার। কি হতে যাচ্ছে? আল্লাহ তাআলা ইরানকে হেফাজত করুক, আমিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।